ডেঙ্গুর প্রকোপে জনজীবন বিপর্যস্ত, প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Global Bangla. Bangladesh এ আবারও বাড়ছে ডেঙ্গু জ্বরের ভয়াবহতা। দৈনিক হাসপাতালে ভর্তি হচ্ছে শত শত রোগী। মশাবাহিত এই রোগের প্রকোপে জনজীবনে নেমে এসেছে চরম বিপর্যয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, চলতি মাসে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা পেরিয়ে গেছে কয়েক হাজার। বিশেষ করে Dhaka, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে পরিস্থিতি আরও উদ্বেগজনক। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ। অনেক হাসপাতালে বেড সংকট দেখা দিয়েছে। চিকিৎসকরা জানান, অনেক রোগী জটিল অবস্থায় ভর্তি হচ্ছেন, যেমন রক্তপাত, শরীরে তীব্র ব্যথা ও শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিলতা নিয়ে। বিশেষজ্ঞরা বলেছেন, এখনই সময় সতর্ক হওয়ার। ডেঙ্গু প্রতিরোধে যা যা করতে পারেন, যেমন বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন, জমে থাকা পানি সরান, মশারি ব্যবহার করুন, ধুলোবালি ও গরমে সুরক্ষিত পোশাক পরুন। অসুস্থ হলে দেরি না করে এখনই চিকিৎসকের পরামর্শ নিন। পরিশেষে বলতে চাই, ডেঙ্গু এখন আর শুধু একটি ঋতুনির্ভর সমস্যা নয়, এটি সারা বছরের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নিজে সতর্ক থাকুন, পরিবার ও প্রতিবেশীকেও সতর্ক করুন। সময় থাকতে সচেতনতা এই হোক আমাদের প্রধান অস্ত্র। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।